জঙ্গলের রাজা থেকে শুরু করে ছোট্ট পিঁপড়ে, প্রত্যেক বন্য প্রাণীর জীবন এক রহস্যময় গল্পের মতো। প্রকৃতির এই বাসিন্দারা টিকে থাকার জন্য প্রতিদিন লড়াই করে, শিকার করে, পরিবার গড়ে তোলে, আবার কখনো শিকার হয়েও যায়। আজ আমরা জানব বন্য প্রাণীদের আশ্চর্যজনক জীবন কাহিনী। বাঘ, নির্জন শিকারী বাঘ, জঙ্গলের নির্ভীক শাসক। এরা সাধারণত একা থাকে, ছায়ার আড়ালে লুকিয়ে ধৈর্য ধরে শিকারের জন্য অপেক্ষা করে। একটি বাঘ তার এলাকায় রাজত্ব বজায় রাখতে অন্য বাঘের সাথে লড়াই করে। মা বাঘিনী তার শাবকদের শিকার করতে শেখায়, যাতে তারা বড় হয়ে নিজেরাই টিকে থাকতে পারে। হাতি, সামাজিক ও বুদ্ধিমান প্রাণী। হাতির দলপতি হয় একজন অভিজ্ঞ মাদি হাতি। তারা পরিবারের মতো একসাথে থাকে, নিজেদের শাবকদের যত্ন নেয় এবং বিপদের সময় সবাই মিলে একে অপরকে রক্ষা করে। হাতিরা শুধু শক্তিশালী নয়, তারা খুবই আবেগপ্রবণ ও স্মৃতিশক্তি সম্পন্ন প্রাণী। সিংহ, গোষ্ঠীবদ্ধ রাজা। বাঘ একা থাকে, কিন্তু সিংহ দলবদ্ধভাবে বসবাস করে। একদল সিংহের মধ্যে থাকে এক বা একাধিক পুরুষ সিংহ, অনেক স্ত্রী সিংহ ও শাবকরা। শিকারের কাজ বেশি করে স্ত্রী সিংহেরা, আর পুরুষ সিংহ গোষ্ঠীর সুরক্ষা দেয়। একটি সিংহ যখন গর্জন করে, তখন সেটি কয়েক কিলোমিটার দূর থেকেও শোনা যায়। পেঙ্গুইন, ঠান্ডার বীর যোদ্ধা। বিপরীত আবহাওয়ায় বেঁচে থাকার এক অনন্য উদাহরণ পেঙ্গুইন। এরা ঠান্ডা বাতাস থেকে নিজেদের রক্ষা করতে একে অপরের গায়ে গা লাগিয়ে থাকে। পুরুষ পেঙ্গুইন ডিম আগলে রাখে, আর স্ত্রী পেঙ্গুইন খাবার খুঁজতে বের হয়। প্রতিকূল পরিবেশেও তারা পরিবারকে রক্ষা করতে কখনো পিছু হটে না। প্রকৃতির এই বিস্ময়কর প্রাণীরা তাদের নিজস্ব নিয়মে জীবনযাপন করে, শিকার ও প্রতিকূলতার বিরুদ্ধে লড়ে বেঁচে থাকে। আমরা যদি প্রকৃতির এই বিস্ময়গুলো রক্ষা না করি, তাহলে একদিন হয়তো অনেক প্রাণী পৃথিবী থেকে হারিয়ে যাবে। আসুন আমরা বন্য প্রাণী ও তাদের আবাসস্থল সংরক্ষণে সচেতন হই। এই রকম আরও দারুণ কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন।